নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো বড়ি ফুলকপি দিয়ে রুই মাছের এক দারুণ ঘরোয়া ঝোল। খুব সাধারণ উপকরণ, কিন্তু স্বাদ হবে অসাধারণ। বড়ির ক্রাঞ্চ, ফুলকপির সুগন্ধ আর রুই মাছের নরম ফ্লেভার সব মিলিয়ে তৈরি হবে জমজমাট এক কমফোর্ট ফুড। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন বেশ খানিকটা বড়ি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে বড়িগুলো আমি একদম ভালো করে লালচে করে ভেজে নেব। তো বড়িগুলো ভেজে নিয়ে আলাদা প্লেটে আমি তুলে রেখে দিলাম। তারপরে তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। যতক্ষণে মাছগুলো ভাজা হবে ততক্ষণে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য মিক্সির মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিলাম লাল দেখে কাঁচা লঙ্কা। এই সবটাকে আমি বেটে একটা মশলা তৈরি করে নিলাম। এদিকে মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। একে একে মাছগুলোকে উল্টে দিচ্ছি যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে মাছগুলোকে আমি তুলে নিলাম। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালো করে গরম হতে দেবো। তেলটা ভালো করে গরম হলে এখানে একটু বড় বড় করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম। তো ফুলকপিগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নেবো। ফুলকপিগুলো যত ভালো করে ভাজা হবে মাছের ঝোল কিন্তু খেতে তত ভালো হবে। তো ফুলকপিগুলো ভালো করে ভেজে এগুলোকেও আলাদা প্লেটে তুলে নিয়ে নিলাম। তারপরে আবারও আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে। এরপরে এটাকে কিছুক্ষণের জন্য আমি ভেজে নিলাম। তো ভাজতে ভাজতে যখন বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, এবারে ডুমো ডুমো করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আলুটাকেও আমি ভালো করে ভেজে নেব। তো আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি দিয়ে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো। এখানে আমি 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে এখানে যেটা দেবো সেটা হচ্ছে 1 টেবিল চামচ টমেটো কেচাপ। আর এটা দিলে কিন্তু অসম্ভব ভালো টেস্ট হয়। তো সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে আলুর সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে এবার ভেজে রাখা ফুলকপিগুলোও দিয়ে দিলাম। তারপরে ফুলকপিগুলোকেও সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে আবারও একটুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। যত ভালো করে কষানো হবে ঝোল কিন্তু তত ভালো হবে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে আমি গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে এরপরে যে ভেজে রাখা মাছগুলো ছিল ভেজে রাখা মাছগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। তারপরে যে ভেজে রাখা বড়িগুলো সেগুলোকেও আমি ঝোলের মধ্যে দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে সময় দেব। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিলাম। আমি এখানে নেড়ে চেড়ে দেখে নিলাম আলু আর ফুলকপি আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে একদম শেষে এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু স্বাদ মতো চিনি। ভালো করে মিলিয়ে মিশিয়ে দিলাম। তারপরে এটাকে আর একটুক্ষণ আমি ফুটিয়ে নেবো, আর তাহলেই কিন্তু বড়ি ফুলকপি দিয়ে আমার রুই মাছের ঝোল একদম রেডি হয়ে যাবে। গ্যাসটাকে অফ করে সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি বড়ি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আমি কথা দিতে পারি আপনাদের সকলেরই ভীষণ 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 ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও প্লিজ ফলো করে নেবেন।